কিছু হয়ে গেলে কমিটি ও সাউন্ড সিস্টেম এর দায়ী থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক।
বাবা এর সাথ তো ডরনে কা ক্যা বাত। তো টুকটাক আমরা হাঁটে যাচ্ছি। এই যে আমাদের বাঁকটা, আর মহাদেব, জয় শিব শম্ভু। তো আমাদের গেট আপটা দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছে আমরা। তো আমরা জল আনতে যাব। তো এখন বাইকে যাচ্ছি, মন্দির আগে পৌঁছাই। আর শ্রাবণ মাসের চতুর্থতম সোমবার, আর আজকে লাস্ট সোমবার, জল আনতে যাবো। আর সেট আপ আছে আমাদের, সেটাও তোমাদেরকে দেখাবো। আর জোরদার কম্পিটিশন হবে, কি রে হবে তো? হ্যাঁ বল, জোরদার
একদম।
তো চলো সামনের দিকে আমরা যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে ঢুকে যাবো। চলো মন্দিরে যাই আর দেখাবো তোমার সাথে। চলো তো মন্দিরের রাস্তায় আমরা ঢুকিয়ে গেছি, আর একটু হলে মন্দিরে আমরা পৌঁছে যাব। কোনো করার নাই, আজকে ফুল টু এনজয় হবে। কি রে এনজয় হবে তো? ফুল টু এনজয় হবে, ফুল টু কম্পিটিশন হবে। আর আমাদের সেট আপটা কিন্তু একদম মন্দিরের সামনে বাজছে, তোমাদেরকে সেটাও দেখাবো। আর এটা কিন্তু সেই আগের সেট আপটা, আগের বারে যেটা নিয়ে আমরা জল ঢালতে গেছিলাম, মানে জল আনতে গেছিলাম, সেই সেট আপটাই কিন্তু বটে। আর একটা গাড়ি কিন্তু লাগিয়ে গেছে অলরেডি। আর সেট আপটা দেখছো ওইখানে বাজছে আমাদের। তো খুব এনজয় হবে, খুব ফুল টু ধামাকা হবে। আর যেখানে আমরা জল তুলতে যাচ্ছি আর কি, সেখানে ফুল টু কম্পিটিশন হবে আজকে অন্যান্য সেট আপের সঙ্গে। আর আমাদের আছে MMS মা মনসা সাউন্ড, সে আগের সাউন্ডটাই, ঠিক আছে। তো সাউন্ড চেকটা তোমাদেরকে শোনাবো কীরকম কী বাজছে না বাজছে। তো চলো, আর এত ডিটেলস কিছু বলছি না, কারণ আগের বার আমি পুরা কাভার করেছিলাম জিনিসটা। তো দেখতে পাচ্ছি সেট আপটা আমাদের এদিকে আছে কিন্তু। তো চলো একটা সাউন্ডটা জোরদার একটা শোনা যাক।
হয়ে গেলে কমিটি ও সাউন্ড সিস্টেম এর দায়ী থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক।
नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। मैं झुकेगा नहीं साला। मैं इधर किसी के
Samir sound Toktadanga সে অপারেটর কেলটু ভাই।
তো আমরা এখন পৌঁছে গেছি যেখান থেকে আমরা জল তুলবো। তো সেট আপটা এখন একটু বন্ধ করা হলো, আর জল আমরা তুলি সবাই, তারপরে সেট আপটা আরো চালু করা হবে। আর ঘাটে আমরা পৌঁছে গেছি এখন। তো এখন আমরা আছি যমুনা ব্রিজে, আর দেখতে পাচ্ছ যমুনা ব্রিজের উপরে কিন্তু আমাদের গাড়িগুলো আছে। আর মেশিনটা এখন একটু বন্ধ করা হবে, জল তোলা হবে, তারপরে আরও চালু করা হবে। তো না তো ব্লকটা অনেক লম্বা হয়ে যাবে। তো জাস্ট ঘাটে যাই, জলটা তুলি, আর কেমন করে জল তুলছি সেটাও দেখা হবে। আর এখনও কোনো সেট আপ এখনও ঢুকে নাই, সর্বপ্রথম আমরাই কিন্তু এন্ট্রি মেরেছি। ঘাটে যাওয়া যাক। তো ঘাটে আমরা এখন পৌঁছে গেছি। ওইদিকে দেখতে পাচ্ছ কি ওই পার পেরে গেছিল। তো ঘাটে দেখছো সবাই জল তুলছে, আমরা এখন নামবো আর জল তুলবো। আর আমাদের দেখতে পাচ্ছ টিমগুলা এখানে বসে আছে, কিছু দাঁড়ায় আছে। এই যে আমাদের বাঁকটা। তো চল চল চল।
চলো চলো চলো।
এই রাজপতি কই রে?
রাজপুতে ঘুমায়,
তোরা রাজপতি আসছে আমাদের পার্টি, টানি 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 ঘুমায় গেছে পার্টি।
টানতে টানতে বলে ঘুমাই।
আর রনি কিছু বল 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 বল,
পুরো বন্ধু চলো। রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার কত টেম্পার, রাস্তায় রাস্তায় বালি, বাবার কত শালি, যেতে যেতে হবে আরো অনেক কিছু খেলা হবে।
খেলা হবে কি? এখন একটা সেট আপ ঢুকলো না, এটাই খারাপ লাগছে।
হ্যাঁ
এখন একটা সেট আপ ঢুকলো না, না না বীরে এখন একটা সেট আপ ঢুকে না বললো আমাকে। তো এখন আমরা জল তুলবো, কেমন করে জল তুলবো সেটা তোমাদেরকে দেখাবো। রাস্তাটা বেশ বড় বড় পাথর আছে রাস্তায়। তো ঠাকুর এদিকে আমাদের এখন পূজায় ব্যস্ত, ঠাকুর পূজায় ব্যস্ত। এই রাজপতি, রাজপতি, এই রাজপতি, এই এই রাজপতি, এই এই আমরা এখানে ইয়া করবো। আয় এদিকে আয়, এদিকে এদিকে আয়, এদিকে আয় রে, এদিকে আয়, এদিকে আয়।
মরা মরা মরা,
একসাথে ডুব, একসাথে ডুব দে।
চ চ চ, আরেকবার হোক।
হ্যাঁ, আর উঠছি না, আমি ডুবটা দিয়ে উঠছি একবারে।
ফোনটা নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়। এ রনি এদিকে আয় তো। তাহলে টাবটা তুলে দে, টাবটা তুলে দে, টাবটা তুলে দে।
মোবাইলগুলো আছে জলটা কুড়াইলে আমি, তুই তাড়াতাড়ি কুড়াইলে যা, এদিকে হয়ে কুড়াবি, এদিকে মুখ করবি, দেখ এদিকে মুখ করে কুড়াবি।
তুই উপরে উঠে যা, তুই উপরে উঠে যা। আপনি ভিজানো হয়ে গেছে।
দে ব্যাগটা দে, ব্যাগটা দে।
এদিকে ধর তো।
হ্যাঁ ভিজা ভিজা।
এ কান্দলে কান্দলে কান্দলে। চল ঢোকা, দাঁড়া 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 দাঁড়া। আরে কোন দিকে ওঠে? ঢোকা, নিচটা দেখ, নিচটা নিয়ে নিচটা, নিচটা
দাঁড়া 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 দাঁড়া, হয়নি। কুড়া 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 কুড়া।
নিচটা ঢোকা, নিচটা ঢুকছি, নিচটা। দাঁড়া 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 দাঁড়া, ছাড় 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 ছাড়। এই বাঁকটা ধরে থাক, বাঁকটা ধরে থাক, বাঁকটা ধরে থাক। যা ওইদিকে ধর তো, ধর।
এইদিকে ঘুরে যা।
ও হাড়ে ভারী তো।
বাঁক এখন উঠছে উপরে, আর আমরা আস্তে আস্তে উপরে উঠছি। এই চ আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ। আর ওই সাইডে জাস্ট ভিড়টা দেখো তোমরা, ঝাঁকানাকা ভিড়। আর রাস্তাটা পুরো পাথরই পাথর। আস্তে আস্তে উঠ, আস্তে আস্তে উঠ, আস্তে আস্তে উঠ। এটা দিয়ে উঠ, এটা দিয়ে উঠ, এটা দিয়ে উঠ। চ চ চ, হালকা হালকা হালকা, আস্তে আস্তে চ। পার করেগা। চলো আমরা এখন পার করেগা। Bomb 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 bomb. তো আমরা এখন বাঘ নিয়ে
বাবার কত
টেম্পার
আরে রাস্তায় রাস্তায় বললি বাবার কত।
চালে
আরে ডাইনে কারা বাবার চেলা, আরে বাঁয়ে কারা, সামনে কারা, পেছনে কারা, ঢালবে কোথায়?
বাবার চেলা, বাবার চেলা, বাবার চেলা,
বাবার মাথায়।
ওই দেখা যায় বাবার বাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
যাবো এখন,
ওগুলো বলে দেখ, কেচাটা নিয়ে করে বলবো আমরা সবাই, ঠিক আছে? কেচাটা আমাদের গাড়ি বেগে আছে।
চলো এখন আমরা উপরে উঠবো। আর সেটাটা আমাদের ওখানে বাজছে। চলো চলো চলো, বেশি বক বক করবো না, বরাবর চলতে হবে বাবার মাঝে জল ঢালার জন্য। চলো তো আমরা বাঁক নিয়ে বেরাই পড়েছি, রাস্তায় আছি। আর কিছুটা হলে আমরা পৌঁছে যাব। আর রাস্তায় একটু গরম হয়ে গেছে।
রাস্তাটা গরম হয়েছে, একটু হাঁটতে অসুবিধা হচ্ছে, কিন্তু যা বাবা এর সাথ তো ডরনে কা ক্যা বাত। তো টুকটাক আমরা হাঁটে যাচ্ছি। এই যে আমাদের বাঁকটা, পিছনে এটা ঢাকি আছে আমাদের, আর আমরা বিন্দাস টুকটুক করে হাঁটছি। তোরা বক্সার গাড়িটা আগে আছে, না হলে তোমরা আমার সাউন্ড শুনতে পাবে না। আর বাবার নামে ফটাফট লাইক শেয়ার সাবস্ক্রাইব আর ফটাফট শেয়ার মারবে, ফটাফট শেয়ার মারবে।
বড় বাঘ খালি সরিয়ে দেবো,
সাইড বউ, সাইড বউ, পার করেগা, পার করেগা, bomb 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 bomb, পার করেগা, পার করেগা,
সাইড বউ, আরে বলে বাবা বলে বাবা bomb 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 bomb, বলে বাবা বলে বাবা টান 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 গাঁজা টান, পৌঁছে যাবো বাবার টান টান টান। আরে গাঞ্জা বাবা, আরে ডমরু বাবা, আরে পার করেগা, আরে বাবার ডাইনে কারা, বাবার চেলা বাঁয়ে কারা, বাবার চেলা।
পার পার করেগা। তো আজকের ভিডিওটা দূর পর্যন্ত রইলো, অনেক টায়ার্ড হয়ে গেছি হেঁটে হেঁটে। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বাবার নামে। চলো দেখা হোক তোমাদের সাথে পরে আরও। ওকে বাই, টাটা, চলো।